সবাইকে জয়গুরু। সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি। বারবার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে। জনম জনম রহি ভুল মে নহি পায়া ভেদা, কাল করম কে জাল মে রহি ভগত খেদা। জগত জিও ভর মত ফিরে নিত চারো খানি, জ্ঞানী যোগী পিল রহে সব মন কি ঘানি। ভাগ জগা মেরা আদিকা মিলে সদ্গুরু I, Radha Swami ধাম কা মহি ভেদ জনাই। যাসে উচা দেশাই অহ অধর ঠিকানি, বিনা সন্ত পয়ে নহি সুত শব্দ নিশানি। রাধা স্বামী নাম কি মহি মহিমা শুনাই, বিরম রাগ জগাই কে ঘর পৌঁছো ভাই। সাধু সঙ্গ কর সারস मैंने पिया घाई, प्रेम लगा गुरु चरण में मन शांति नाई। तड़पटे बेकल रो बस पिया घर जाई, दर्शन रसन नित लोह गहे मन धीरताई। सुराचरे आकाश में कर शब्द विलास, धाम धाम निरखा चले पवे निज घर बासा। यो आशा मेरे मन बसे रहे चित्त उदास, बिना सुनो कृपा करो दीजे चरण निवास। तुम बिना कोई समरत नहीं रस मागो दान, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरत स्वामी, सुकरु करु गौ अतरहु नित राधा स्वामी। तुम बिना कोई समरत नहीं रस मागो दान, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरथ स्वामी, सुकरु करु गौ अतरहु नित राधा स्वामी। सुकरु करु गौ अतरहु नित राधा स्वामी।
বারবার করো জোর করো সাবিনায় করো পুকার, সাধু সঙ্গময়ী দেহনিত পরম গুরু দাতার। কৃপা সিন্ধু সমরত পুরুষ আদি অনাদি অপার, রাধা স্বামী পরম পিতু मैं তুম সদাধার। বার বার বলো যাও তন্মান ওয়ারো চরণ পর, ক্যা মুকল মে গাও মেহর করে যশ কৃপা করো। ধন্য ধন্য গুরুদেব দয়া সিন্ধু পূর্ণ ধনী, নিত্য করো তুম সেও অচল ভক্তিময় দেব প্রভু। দীন ধীন নাথ হাত গতমান করো অব্রখনিত সাথ, দীন দয়াল কৃপানিধি কাম ক্রোধ মদলোভ সব বিধি অবগুণ হার মে প্রভু রাখো মেরি লাজ, তুম দ্বারে अब मैं पड़ा। राधा स्वामी गुरु समरथ तुम बिना और न दूसरा, अब करो दया प्रत्यक्ष तुम दार एते विलम्ब को दया करो मेरे सैया। देव प्रेम की दात दुख सुख कुछ बापे नहीं, छुटे सभी उत्पात। दया करो मेरे सैया देव प्रेम की दात, दुख सुख कुछ बापे नहीं, छुटे सभी उत्पात। बार बार करो जोर करो सबिनाय करो पुकार, साधु संगमयी देवनित পরম গুরু দাতা, সাধু সঙ্গময়ী দেবনিত পরম পিতার দাতা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুর পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরাস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। স্থাপনং জঙ্গম ভক্তং যেন কৃষ্ণ চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ প্রযুক্তং তিলকং সচরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। না গুরুত্বং তত্ত্বং না গুরুত্বং তপ তজ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পরমার্থ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্দত্ত সর্বদত্ত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদিরনাদিশ গুরু পরম দেবতা গুরুপদরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিমা দ্বন্দ্বিতং গৌণ সদৃশং তত্ত্ব সাদি লক্ষ্যম একং নিত্যং বিমলাচলং সর্বাদি সাক্ষীভূতম ভবতীতং তুমিতং সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হর রে মন কপচতুরি বাদনে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হর রে মন কপচতুরি বাদনে বলো হরি হরি। হরি বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হর রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। প্রার্থনা। হে হে পরম কারণিক, হে সর্ব হে সর্বানুসদ্ব্যাপ্ত পাক প্রথম বাক সর্বসর্গ সর্বহৃদয় প্রাণানন পরিমল অদ্বিতীয় ঈশ্বর জীব জগৎরূপে প্রতিভাত রক্ত মাংস সংকুল উদ্ভাসিত, তুমি তোমার তজ্জার সন্তান, এই আমিও তোমার, তুমি ওই উৎক্ষেপ। এই ভারাক্রান্ত হৃদয় যা কিছু মলিনতা উৎসাহিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দূরিত বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাকে উদ্ভাসিত করিয়া তোলো। এই আমি আমার আব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হইলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। প্রণাম। যিনি সব যা কিছুতে বৃদ্ধিপ্রাপ্ত এদের প্রমাণ, সেই ব্রহ্মকে নমস্কার করি। আর সেই ব্রাহ্মণ যিনি তাকে জানাইয়াছেন তাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাকে জানা যায় সে আচারকে যিনি আচরণ দ্বারা জানাইয়া থাকেন সেই আচার্যকে প্রণিপাত করিতেছি। যারা দ্রষ্টাপুরুষ সেই ঋষিদেরকে নমস্কার করি, যিনি মানুষের জীবন ও বৃদ্ধিকে সেবা সহচর্যে উদ্দীপ্ত করিয়া প্রতি হৃদয় দীপ্তিমান সেই দেবতাকে নমস্কার করিতেছি। যা জানা গেছে এবস্বর জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্র দ্বারা প্রণিপাত করিতেছি। আমি পরম কারণে প্রসূত সর্বপ্রাণ পোষণপ্রদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাহাকে নমস্কার করিতেছি, যেন তা হইতে অমৃত পূরণ করিতে পারি। যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি। আর যা কিছু সবের প্রতীক আ ব্রহ্ম সর্বদয়ময় আমার ওই উদ্ধাতা আমার সদ্গুরুকে প্রলীন প্রণিপাতে বারবার প্রণাম করি। যা কিছু জাত হইয়াছে তৎসম্বন্ধে জ্ঞানের কারণ যিনি তার নিমিত্ত তদৈশ্বর্য স্নাত হইতেছি, তিনি আমাদের আরতি বুদ্ধিকে দমন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দ্রুত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে তেমন করিয়া আমাদেরকে উত্তীর্ণ করুন। ঊর্ধ্বগতিশীল অস্থি প্রভৃতিপূর্ণ দেবীপায়িত বৃদ্ধি পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বপতি, হে পুরুষ, আমি তোমাকে নমস্কার করি।
শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত কতিপয় নির্ঘোষধ্বনি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আর্যস্থান পিতৃস্থান উচ্চ সবার পূজ্যমান, অমর লোক আর্যবাদ, জাগুক উঠুক আর্যজাত। আর্য কৃষ্টি যা ব্যাঘাত, খড়গে তোরা করনিপাত। বাঁচা বাড়ার উল্টো চলে, মেচ্ছ জানিস তাদের বলে। এক আদেশে চলে যারা, তাদের নিয়েই সমাজ গড়া। ইষ্ট নাই নেতা যেই, জমের দালাল কিন্তু সেই। শত শ্রেষ্ঠ আশ্রয় যার, উন্নতি হয় অবাত্তার। শঙ্খচক্রী আজ নারায়ণ ধর্মস্থাপনে জনমলন। সিদ্ধ নয় মন্ত্রদায় মরে মারে করে ক্ষয়। অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। পূর্বতানে মানে না যারা, জানিস নিছক মেচ্ছ তারা। দশ বিধ সংস্কার মনে রাখিস নিষ্ঠাসার। জয়ন যাজন ইষ্টভীতি করলে কাটে মহা মহাভীতি। স্বস্তয়নী মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতিজনে। কর্ম নাই চিন্তা সৎ, পাথর পেছন নরক পথ। সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘরে। ইষ্ট লাগে কর্ম করা, সেই তো হলো পুণ্যে ভরা। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। মুখে জানে ব্যবহার নাই, সেই শিক্ষার মুখে ছাই। পিতায় শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্যপান। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। মেয়ে বরে বরণ করে, সেই বিয়েতে সমাজ বাড়ে। প্রতিলোমে কুয়ের জনম, রাষ্ট্র সমাজ জাতির জম। স্বামীর প্রতি টান যেমনি, ছেলে জীবন পায় তেমনি। অভ্যাস বাবা যেমন তর, সন্তান পাবি তেমন তর। সদাচারে রত নয়, পদে পদে তার ভয়। মাছ মাংস খাস নে আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়। সবার পূরণ করেন যিনি, তার মুখে বিধির বাণী। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় ছড়া। শ্রেষ্ঠজনে করলে প্রণাম, নিয়ত মাতা ঠেকিয়ে নিজের ভালো হলে কিন্তু তার আয়ুটি ক্ষয়ে যায়। শরীরটা তোর লম্বা যত, ততখানি ভুইবাদ করলে প্রণাম পাবি প্রাণে আনন্দ প্রসাদ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই তপে নন্দনা। পিতৃপ্রীতি জানিয়ে আনে সব দেবতার বন্দনা। মাতা পিতা শ্রেষ্ঠজনের শ্রদ্ধা ভক্তি যাই রাখ না, ইষ্ট না হলে তা আসবে না কো সংবর্ধনা। ইষ্টপদে টান না হলে জপ করিস বাকি, জনমভর করলে জপ লাভ হবে ফাঁকি। ঈশ্বরের ডাক এসেছে তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হ তুই হোক দলিত দুর্গতি। ইষ্টগুরু পুরুষোত্তম পথিক গুরু বংশধর, রে শরীরে শক্তি থেকে জ্যান্ত তিনি নিরন্তর। ইষ্টবিধি ইষ্টবিধি করিস না তার বঞ্চনা, অন্যকে তা দিলে জানিস আসবে বিপাক গঞ্জনা। শব্দে হৃদয় করলে গুরু পেতে পরিত্রাণ, যার বেলায় নবঘণ্টা নিতে লেলিয়ান। জয় গুরু জয় গুরু।
শ্রী শ্রী ঠাকুরের কতিপয় গান। আর্য ভারতবর্ষ আমার জ্ঞান গরিমা গরিবিনী, দ্যুতি পেক্ষা স্প্রক প্রজ্ঞা দুলক দীপক মালিনী, রক্ত তপন ক্ষিপ্ত আলোক রশ্মি পুলক ঝলক ঝলক, দীপ্ত রিক্ত পাবক অনগ মৃত্যু বিজয় দায়িনী, নবমণ্ডলে সাংগীতিকা নাচে দদিলে তারা বালিকা থির চঞ্চল কত ছলিকা, অমর ছন্দে প্রণব লেখা, ঋষি মানসিক প্রতিকা প্রজ্ঞাপূরক জ্যোতিষিকা, দ্রুত দাপট বিনয়নী, হোমের অনল নাচে চল চল, বয়স সরস্বতী সিন্ধু প্রবল, দূরদূতি দিল অর্ঘ আচল, স্মিত ইন্দু স্মিত ঢল ঢল, চলে ভাগীরথী ডাকে কল কল, সাগর ধৌত চরণ যুগল, তুঙ্গ ধবল কীটিনী, অজিত রশ্মি দীপ্ত কেন্দ্র, পুরুষোত্তম চিরতন্দ্র, জাগে আহ্বান বিপুল মন্দ্র, অমর লোপনা জীবন সান্দ্র, আর্য গরিমা গভীর মন্ত্র, ছলকি সত্তা একটি তন্ত্র, ভারত বিশ্ব হৃদয়িনী শ্রী শ্রী ঠাকুর। প্রভাত যামিনী উদিত দিনমণি উষারানী হাসি মুখে চাইরে, জাগিবে সব তুলি নানা কলরব, রাধা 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 স্বামী গায়েরে, নবীন বৃন্দাবনে তুলসী কাননে ভ্রমরি রাধাস্বামী গায়েরে, শেষে মধুর গান বাসিতে তুলিতে টান, আপনি যে রাধাস্বামী গায়েরে, যে নামে নন্দের কানু সেজেছিল মোহন বেনু, সেই রাধা রাধা নাম গাওরে, আজি মধু জাগরণ শুনে সবে নরগণ, জয় জয় রাধাস্বামী গাওরে। মথিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র, আদিগুরু জগতে বিলায় রে, রাধাস্বামী গুণগানে আনন্দ বাড়িবে প্রাণে, চরমে পরম গতি হয় রে, রোগ শোক ব্যাধি যারা দূরে পালাবে তারা, আনন্দে রাধাস্বামী গাওরে। জয় রাধাস্বামী জয় রাধাস্বামী জয় জয় রাধাস্বামী গাওরে। শ্রী শ্রী মাতা মনমোহিনী দেবী। তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমার বিদয় দেব কেমন করে, বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সেই সুরে মোর চিত্ত আছে ভরে, রূপে তোমার মুগ্ধ আঁখি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরা, গন্ধে তোমার হিল্লোলিত ধারা, পড়ছে মোর তনু থরথরে, তোমার লাগি দিবানিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমার বিনা সকল চাওয়া ফাঁকা, হৃদয় আমার কাঁদে তোমার তরে, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার তুমি আমার সকল কাজের দিশা, দুঃখ দৈন্য নেই কো হতাশা, প্রভু তুমি আছো হৃদয় জুড়ে। শ্রী শ্রী বরদা। জয় গুরু জয় গুরু জয়।
শ্রী শ্রী ঠাকুর মুখ নিঃসৃত অমীয় গ্রন্থি সত্যানুসরণ থেকে পাঠ করছি। যার উপর যা কিছু দাঁড়িয়ে আছে তাই ধর্ম, আর তিনি পরম পুরুষ। ধর্ম কখনো বহু হয় না, ধর্ম একই হয়, আর তার কোনো প্রকার নেই। মত বহু হতে পারে, এমনকি যত মানুষ তত মত হতে পারে, কিন্তু তাই বলে ধর্ম বলে বহু হতে পারে না। হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমরা মতে হ্যাঁ
তুমি এটা বন্ধ করে দাও না, বন্ধ করে দাও, গরম হয়ে যাচ্ছে না।
মতে ভুল, বরং সবগুলি মত। কোনো মতের সঙ্গে কোনো মতে প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই। ভাবের বিভিন্নতা, রকমফের এক, এটাকেই নানা প্রকার একরকম অনুভব। সব মতই সাধনা বিস্তারের জন্য, তবে তা নানা প্রকার হতে পারে। আর যতটুকু বিস্তার যা হয় তাই অনুভূতি জ্ঞান, তাই ধর্ম অনুভূতির উপর উপর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।